সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগে মামলার আবেদন করেছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম, যার অনেকগুলি পরিচয় রয়েছে। বুধবার আটাশ অগাস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুর রহমানের আদালতে তিনি আবেদনটি করেন। আদালত বাদী জবানবন্দি গ্রহণ শেষে আদেশের অপেক্ষায় রেখেছেন। মামলার বাদী হিরো আলম নিজেই এসব তথ্য নিশ্চিত করেছেন। অভিযোগে জানা গেছে, গত বছর সতেরোই জুলাই সকাল থেকে ঢাকা সতেরো আসনের উপনির্বাচনের ভোট গ্রহণ শুরুর পর হিরো আলম বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করতে থাকেন। পরে বিকেল সাড়ে তিনটায় Hero Alom Banani Vidyaniketan school and college কেন্দ্র পরিদর্শনে যান। প্রায় চল্লিশ মিনিট কেন্দ্র পরিদর্শন শেষে পাঁচ ছজন সহযোগী সহ হিরো আলম বের হয়ে আসার সময় অজ্ঞাত পনেরো বিশ জন গতিরোধ করে বিভিন্ন ধরনের গালিগালাজ করতে শুরু করেন। এক পর্যায়ে আসামিরা হত্যার উদ্দেশ্যে হিরো আলমকে আক্রমণ করে এলো পাতারি কিল ঘুষি মারতেই থাকে। মারধরের এক পর্যায়ে তাদের মধ্যে থেকে অজ্ঞাত একজন হত্যার উদ্দেশ্যে হিরো আলমের কলার চেপে ধরে শ্বাসরোধের চেষ্টা করে। এর মধ্যে আরেকজন এসে তলপেটে লাথি মারলে তিনি রাস্তায় পড়ে যান। আরও বলা হয়, রাস্তায় পড়ে যাওয়ার পর বাকি আসামিরা তাকে এলোপাতাড়ি কিল ঘুষি ও লাথি মারে এবং টানা হ্যাচড়া করে। এ সময় হিরো আলমের ব্যক্তিগত সহকারী রাজীব, রনি ও আলামিন তাকে বাঁচাতে গেলে তাদেরও মারপিট করে আসামিরা। হিরো আলমের ওপর হামলার ঘটনায় পরদিন আঠারো জুলাই তার ব্যক্তিগত সহকারী মোহাম্মদ সুজন রহমান শুভ রহমান শুভ বাদী হয়ে বনানী থানায় মামলা দায়ের করেছিলেন। মামলাটি বর্তমানে তদন্তাধীন। তবে হিরো আলম আজ নিজে বাদী হয়ে আরেকটি মামলা আবেদন করেন। এদিকে গত মঙ্গলবার সাতাশ অগাস্ট এমন একটি সংবাদ আসে যে ডিএমপি সূত্র থেকে জানা গেছে মোহাম্মদ এ আরাফাত ইতোমধ্যে তার গুলশানের বাসা থেকে গ্রেপ্তার হয়েছেন, কিন্তু পরবর্তীতে ডিবি আবারও সেই সংবাদটিকে বলেছে যে তাকে গুলশানের বাসায় পাওয়া যায়নি, তার মানে তিনি আটক হননি। কারণ কোটা সংস্কার বিরোধী আন্দোলনের সময় তার একটি মুখ্য ভূমিকা ছিল, যার কারণে প্রধানমন্ত্রী শেখ Hasina র সাথে যে মামলাগুলো দায়ের করা হয়েছে তারও একটি মামলা সেই সাথে দায়ের করা হয়েছিল এবং বিভিন্ন সময়ে তাকে আমরা উস্কানিমূলক বক্তব্য দিতে দেখেছি। Himika Imam, F M news, London.
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.